বালুরঘাট শহর থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত মাহিনগর, পরানপুর, পাগলিগঞ্জ এলাকায় বহু কৃষক বর্তমানে সবজি কিংবা রবি শস্য চাষ বাদ দিয়ে গাঁদা ফুল চাষে আগ্রহী হয়েছেন। কৃষকদের পক্ষ থেকে জানা যায়, সবজি কিংবা রবি শস্য চাষে সময়ের পাশাপাশি খরচ অনেকটাই বেশি, পাশাপাশি এ সমস্ত চাষে ঘাটতিরও সম্ভাবনা রয়েছে। এর ফলে স্থানীয় কৃষকরা এই সমস্ত চাষ বাদ দিয়ে গাঁদা ফুল চাষে আগ্রহী হয়েছেন। গাঁদা ফুল চাষের ক্ষেত্রে উপযুক্ত আবহাওয়া পেয়ে গাঁদা ফুল চাষকে আরও সমৃদ্ধ করার লক্ষ্যে চাষিরা আরও বিকল্প ভাবনা চিন্তা করছেন। প্রসঙ্গত, শাকসবজি অন্যান্য ফসলের তুলনায় গাঁদা ফুলে লাভ বেশি। তাই দীর্ঘ কয়েক বছর ধরে মাহিনগর, পরানপুর, পাগলিগঞ্জ এলাকায় অন্যান্য সবজির পাশাপাশি গাঁদা ফুল চাষ করে লাভের মুখ দেখছেন ওই এলাকার চাষিরা। বিস্তীর্ণ এলাকা জুড়ে তারা গাঁদা ফুল চাষ করে চলেছেন। এমন সাফল্য দেখে আশেপাশের কৃষকেরাও গাঁদা ফুল চাষে এগিয়ে আসছেন।
আগে সবজি চাষ করতাম, মূলা, বেগুন, কপি এগুলি চাষ করতাম, পালং চাষে একটু সুবিধা, অল্প খাটনিতে বেশি লাভ, এই জন্য ফুলের চাষ করছি।
কেমন সুবিধা? আচ্ছা।
বলছি লাগে ভালোই, বিষটা একটু বেশি দিতে হয় এটাতে। ঠাকুরের কাজে লাগে একটা সুবিধা, আর সবাই নেয় এই ফুল, ভালো জিনিস একটা।
হ্যাঁ।
পরে হয়তো কখনো কখনো সিজন হিসেবে দাম বেশি হয়। গাঁদা ফুল, চেরি গাঁদা, রক্ত গাঁদা, এগুলো সব আর কি।
ফুল চাষি দিলীপ বাবু জানান, বেশ কয়েক বছর ধরে তিনি নিজের প্রচেষ্টায় গাঁদা ফুল চাষ করে আসছেন। বাজারে ভালো দামে বিক্রি হচ্ছে এই ফুল। এবছর গাঁদা ফুলের মোট চার ধরনের চাষ করা হচ্ছে। চাষের ক্ষেত্রে অনুকূল আবহাওয়ার জন্য বেশ ভালোই হয়েছে গাঁদা ফুল চাষ। বারো মাসের জমি তৈরি করে চারা বোনা হয় গাঁদা ফুলের। খরালি, বর্ষালি, শীতলি তিন ধরনের চারা লাগানো হয়। ফলন ভালো হলে ফুল বিক্রি হয় দ্বিগুণ দামে। এতে লাভের হার অনেকটাই বেশি অন্যান্য ফসলের তুলনায়।
পনেরো বিশ বছর হলো ফুলের চাষ করে। এখন ফুলেতে আমাদের দেখেছি কোনো খারাপ কিছু নাই। আর শাক সবজি করলে একটু খাটটাই হয়, ফুলে তো খাটনি হয়, কিন্তু ফুলটা করলে অনেক কিছুই সার টার এগুলো খায় না বেশি। খাটনি কম কোথায়, খাটনি কম আছে, খাটনি তো খাটনি ছাড়া, বিনা খাটনি ছাড়া কোনো কিছু হয় নাকি? তাই যখন যেরকম যায় দশ টাকা, বিশ টাকা, পঁচিশ, পঞ্চাশ যেরকম যায় তখন সেরকম। এখানে এখানে দু রকমের ফুল আছে, তিন রকমের হয়, রক্তগেন্দা হয়, চেরি হয়, ওই তিন চার রকমের ফুল হয়।
গত দশ বছর ধরে তিনি নিজের প্রচেষ্টায় গাঁদা ফুল চাষ করে আসছেন। প্রতি সপ্তাহে দুই বিঘা জমি থেকে গাঁদা ফুল উৎপাদন হচ্ছে। বাজারে ভালো দামে বিক্রিও হচ্ছে সেই ফুল। Bureau report, Express News.